যে ছেলেগুলো মেসের টাকা দিতে পারতো না, যে ছেলেগুলা রিক্সার ভাড়া দিতে পারতো না, এরা আজকে কোটি কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকে, অফিস ভাড়া করে, তারা গাড়িতে চড়ে। এই টাকাগুলো কোথা থেকে আসলো? এই কি সংস্কার? এটাই কি সংস্কার? আজকে ডিসি মনোনয়নের জন্য যেভাবে বাণিজ্য হয়েছে, সেটা তো এখন তো বাংলাদেশে অতীতে কোনোদিন চর দখল হয়েছে, চাঁদাবাজদের বিভিন্ন টার্মিনাল দখল হয়েছে, কিন্তু মিডিয়া হাউস তো দখল হয়নি। এইবার আমরা সেটাও তো প্রত্যক্ষ করলাম। মতিউর রহমান সাহেব চৌধুরী তাদের সমর্থন নিয়ে বিভিন্ন উনার হাউসকে ব্যবহার করেছেন, সেটা তার মতামত, ব্যক্তিগত মতামত, সেটা তিনি করতেই পারেন। তিনিও তো প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশের আজকে বাক স্বাধীনতা কোন জায়গায় রয়েছে। আপনি বলুন, এই যে ইয়ের পাঁচ তারিখের আগে বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় আপনার টক শো বলেন বা নিবন্ধ লেখার ক্ষেত্রে কি কোনো ধরনের বাধ্যবাধকতা ছিল? টক শোগুলোতে সরকারকে যারা তুলোধনা করেছেন, বিভিন্ন কথা বলেছেন, একজন ব্যক্তিকে কি টক শোতে কথা বলার জন্য গ্রেফতার করা হয়েছে? বা কোনো মিডিয়া হাউসকে বলা হয়েছে উনি সরকারের বিরুদ্ধে কথা বলেন, উনাকে আনা যাবে না? তা আজকে যারা এই যে তথাকথিত রিফর্ম আর সংস্কারের কথা বলেন বা এগুলো মুখরোচক কথা বলে, এগুলো এসি ড্রয়িং রুমে বসে অনেক সুন্দর সুন্দর কথা বলা যায়, লাল পানি খাওয়া যায়, চানাচুর খাওয়া যায়, তার সঙ্গে দেশি বিদেশি বাদাম খাওয়া যায়, কিন্তু ধুলোবালি মেখে এদেশে রাজনীতি করতে হলে অনেক বাস্তবতা, অনেক কঠিন পথ অতিক্রম করতে হবে। এখানে আপনি এটা সাধু সন্ন্যাসী আর ফিরিস্তা দিয়ে আর মসজিদের ইমাম সাহেব আর সাধুদেরকে দিয়ে এই তো দল চালানো যাবে না। এই দেশ, এই দেশের মানুষকে তাদের নেতৃত্ব দিতে হলে সে মানুষগুলোকে নিয়েই চলতে হবে যারা এদেশের মানুষের সুখে দুঃখে থাকেন, সুখে দুঃখে তাদের সঙ্গে হাঁটেন, তাদের খোঁজখবর নেন। তো এই মানুষগুলো যখন একটা মানুষ তার ছাত্র জমানায়, তার পরবর্তীতে ব্যক্তি জীবন, পরিবারকে, ব্যবসা বাণিজ্য, কেরিয়ারকে, সবকিছুকে পেছনে ফেলে রাজনীতি করতে থাকে, তার তো কিছু ভুলভ্রান্তি থাকতেই পারে। কিন্তু যদি সুনির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, অভিযোগ যেটা সেটা যদি প্রমাণিত হয়, অবশ্যই সেটা কথা বাইরে উঠবে কেন বা রিফর্ম করতে হবে কেন? মানুষ তো পরিবর্তনশীল, মানুষ তো নিজেকে পরিশীলিত করে, সেটা সংগঠন হোক, মানুষ হোক, রাজনৈতিক সংগঠন হোক, সামাজিক সংগঠন হোক, নেতৃত্বের বদল হয়, এক দল যায় আরেক দল আসে। তো এইভাবে ঢালাও ভাবে মুখরোচক ভাবে যে মনোনয়ন বাণিজ্য হয়েছে, মনোনয়ন বাণিজ্য করলে যার ইচ্ছা দিলেই কি তিনি নির্বাচিত হয়ে আসবেন নাকি? তার সঙ্গে তো দলের নেতাকর্মীর মানুষের একটা সম্পর্ক থাকতে হবে।
নাজিল ভাই, এই যে আপনি সরকারের কথা বলছিলেন যে এই যে সরকার আ আ তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তো তারা এই যে সংস্কারের উদ্যোগ নিয়েছে, এই সংস্কার বিভিন্ন ক্ষেত্রে আ তারা বলছে যে আ রাষ্ট্রের জন্য একটি স্থায়ী বন্দোবস্ত করা, একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ আ নির্বাচনের আয়োজনের জন্য এই সংস্কারগুলো অপরিহার্য। তো আসলে এই সরকারের অধীনে একটি আ সুষ্ঠু নির্বাচন আ আপনারা স সম্ভব মনে করছেন কিনা?
মোটেই না। এরা তো ওই যে হিন্দি সিরিয়াল বলেন, বাংলা সিরিয়াল বলেন আর টার্কিশ সিরিয়াল বলেন, এই সমস্ত জায়গা থেকে কিছু শব্দগুলো চুরি করে এনেছে এনেছে। এগুলা তারা নিজেও কতটা বুঝে না বুঝে তারা এই সমস্ত গাল ভোলা বুলি ফেসবুককে বা সামাজিক মিডিয়াগুলোকে গরম করার চেষ্টা করে। তাদের শক্তি সামর্থ্য কত সেটা তো আমরা তাদের সেই তথাকথিত সমাবেশে, যেখানে লক্ষ লক্ষ মানুষ আনার কথা ছিল, সেই সমাবেশেই তো আমরা দেখেছি যে সংস্কারের কথা বলে, যে রাজনৈতিক দলগুলো বিরিয়ানি দিয়ে বা গাড়ি ভাড়া করে জনসমাগম করানোর জন্য লোক নিয়ে আসে, তারা কি করেছে এই অল্প দিনে? এরা যেভাবে বিভিন্ন দুর্নীতির সঙ্গে, এই যে আজকেও তো মিডিয়া এসেছে, এক একজন সমন্বয়ক যাদের খাওয়ার টাকা পয়সা ছিল না, কোটি কোটি টাকা কিভাবে তাদের অ্যাকাউন্টে লেনদেন হয়, এই টাকার উৎসটা কি, এই টাকাগুলো কোথা থেকে আসলো, দেশ থেকে না বাইরে থেকে? এগুলা কি ফিরিস্তা দিয়ে গেলেন? কে দিয়ে গেল এই টাকাগুলো? না কোনো বিশেষ এজেন্সি দিয়ে গেল এই টাকাগুলো? এগুলো তো বের করতে হবে। আপনি কি এই কথাগুলো বল দেশের কোনো মিডিয়ায় এখন সেই রিপোর্ট করা সম্ভব না কেউ করবে? এই যে এতজন পুলিশ মারা গেল, তারা শুধু সংখ্যা নিয়ে কথা বলে, একজনই কেন মারা যাবে? এই যে চারশোর বেশি থানা লুট হয়ে গেল, অস্ত্র লুট হয়ে গেল, এগুলোর বিষয়ে কোনো তদন্ত আছে? উদ্ধার হচ্ছে?